ইরানের পাল্টা হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি, আতঙ্কে কাঁপল তেল আভিভ। রাতভর ধাপে ধাপে চলেছে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, বড় ধরনের ক্ষয়ক্ষতির আশঙ্কা, উদ্ধার ও ত্রাণ তৎপরতা শুরু করেছে স্থানীয় প্রশাসন। তেল আভিভের অসংখ্য সামরিক এবং বেসামরিক স্থাপনা ধূলিসাৎ। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর অবস্থান নিয়েও জল্পনা, আজ দিনভর কোথাও দেখা মেলেনি ইসরায়েলি প্রধানমন্ত্রীর। ইরানি নেতৃত্বের পাল্টা প্রতিক্রিয়া, প্রতিশোধ চলবে ঘোষণা আয়াতুল্লাহ আলী খোমেইনির। গত বৃহস্পতিবার রাতে ইরানের পরমাণু কেন্দ্র লক্ষ্য করে ইসরায়েল হামলা চালিয়ে রীতিমতো বিপদে পড়েছে। নেতানিয়াহুর গর্বের আয়রন ডোম প্রতিরোধ ক্ষমতা হারিয়েছে। শুক্রবার রাতে প্রতিশোধ ছাড়াই ঝাঁকে ঝাঁকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ ইরানের। বিশ্বের অন্যতম পরমাণু শক্তিধর ভারতের বন্ধু রাষ্ট্র ইরানে হামলা চালিয়ে কূটনৈতিক মহলে নেতানিয়াহুর কৌশল নিয়ে চাপে ইসরায়েল। ইরানের পাশে দাঁড়িয়েছে সৌদি আরব। ইরানের হজযাত্রী না ফিরিয়ে সৌদিতে মেহমানদারির নির্দেশ দিয়েছেন সালমান বিন আব্দুল আজিজ। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ইরানের নাগরিক পবিত্র মক্কা মদিনার মুসাফিরদের দায়িত্ব নিয়েছেন সৌদির বাদশাহ সালমান। গত বৃহস্পতিবার ভোর রাতে সংঘাতের সূত্রপাত ঘটে। ইসরায়েল অতর্কিতভাবে হামলা চালায় ইরানের রাজধানী তেহরানের পার্শ্ববর্তী ইরানের সামরিক ঘাঁটি এলাকায়। আর সেই হামলায় প্রাণ হারিয়েছেন ইরান সেনার chief of staff major general Mohammad বাগেরির পাশাপাশি ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনীর প্রধান commander major general Hossein Salami এবং deputy commander brigadier general Gholam Ali Rashidi. এরপরে পরিস্থিতি বেলাগাম হয়ে ওঠে। পাল্টা প্রতিক্রিয়ার কথা জানিয়েছে ইরানও। আর সেই মতে শুক্রবার রাতভর ইরান ইসরায়েলের রাজধানী তেল আবিবকে নিশানা করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে রীতিমতো রাতে ঘুম কেড়ে নিয়ে পুরো ইসরায়েলের। ইরানের জবাবি হামলা ঠেকাতে ব্যর্থ হয় আয়রন ডোম। ইরান তাদের নতুন ফতেহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যা অন্যান্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়ে দ্রুততর। বাদ যায়নি সাইবার হামলাও। কিন্তু রিপোর্টে বলা হয়েছে যে ইরান ক্ষেপণাস্ত্র হামলার পাশাপাশি সাইবার হামলা চালিয়েছে ইসরায়েল। এর ফলে ইসরায়েলের রাডার এবং কমান্ড সিস্টেমেও ত্রুটি দেখা দিয়েছে। হামলার সময় ইরান নকল লক্ষ্যবস্তু ডিকয় মিসাইলও পাঠিয়েছিল, যাতে আয়রন ডোম বিভ্রান্ত করা যায়। আর হলো তাই, দেখা গেছে নেতানিয়াহুর গর্বের আয়রন ডোম কোনো দিশা পায়নি, অথচ রাতভর তেল আবিবে ক্রমাগত বাজতে থাকে সতর্কতামূলক সাইরেন। আতঙ্কগ্রস্ত হাজার হাজার মানুষ আশ্রয় নিয়েছেন বাংকারে। এর মধ্যে খবর উঠেছে যে গতকাল সন্ধ্যা নামার আগেই নাকি বিশেষ বিমানে দেশ ছেড়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইরানের এক রাতের হামলায় ইসরায়েলের বাণিজ্যিক শহর ও রাজধানী তেল আবিব রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইসরায়েলি সেনা আইডিএফ নিজেদের সোশ্যাল সাইটে বিষয়টি স্বীকার করে নিয়ে উদ্বেগের কথা তুলে ধরেছে।
এদিকে ইসরায়েল ইরান সংঘাতের মধ্যে ইরানের পাশে দাঁড়ালো আরব। ইরানের হজযাত্রীদের দেশে না ফিরিয়ে সৌদি আরবে মেহমান নওয়াজের নির্দেশ দিয়েছেন সৌদির বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। জানা গেছে, এবার ইরান থেকে প্রায় আশি হাজার হজযাত্রী পবিত্র মক্কায় হজ পালনে পৌঁছেছিলেন। স্বল্প সংখ্যক হাজিরা দেশে ফিরলেও বেশিরভাগ এখনো সেখানেই রয়ে গেছেন। এমত অবস্থায় ইরানের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ইরানের হজযাত্রী থাকার ব্যবস্থা করে দিতে সৌদির হজ মন্ত্রককে সৌদি বাদশাহ নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।